বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। যারা ওয়াজ মাহফিলের বক্তা তারা বলে থাকেন দাড়ি রাখা ফরজ। যারা দাড়ি না রেখে চেঁচে ফেলেন তারা মহিলাদের মতো হতে চাই, তাদের প্রতি আল্লাহ লানত। আবার কেউ বা বলেন মহিলাদেরকে আল্লাহ দাড়ি দেননি, মহিলাদের দাড়ি থাকলে আদর করতেন কি করে? তবে বক্তাদের জেনে থাকা ভালো হবে পুরুষের মতো মহিলাদের ও দাড়ি হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং পুরুষ ও মহিলাদের দাড়ি নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দাড়ি রাখার শরীয়তের বিধান কি? দাড়ি রাখা হলো ফরজ, সুন্নত নয়। দাড়ি রাখা কি ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক আসলেন, তাদের মধ্যে দাড়িবিহীন লোক এসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকালেন না, তাদের দিকে তাকালেন না। যাদের দাড়িও নাই মুছও নাই তাদের দিকে তাকানো হারাম। যারা ক্লিন শেভ করে, দাড়িও নাই মুছও নাই, যাদের দাড়ি আছে মুছ, দাড়ি কামিয়েছে মুছ আছে, ওদের চেহারায় তাকানো যায়। ওদের চায় মহাপাপী হলো যারা ক্লিন শেভ করে তারা। কেন? কারণ হলো যারা ক্লিন শেভ করে তাদের পাপ হলো ডবল। এক পাপ হলো দাড়ি কামানোর পাপ, আর এক পাপ হলো পুরুষের চেহারা মহিলার মতো বানাবার পাপ। মুছটা থাকলে তাও কমস কম পুরুষ পুরুষ লাগে, কিন্তু যখন মুছ আর দাড়ি একসাথে কামিয়ে ফেলে তখন চেহারাটা মহিলাদের মতো হয়ে যায়। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মহিলাদের চেহারার মতো চেহারা বানাবে তাদের উপর আল্লাহ লানত। বন্ধুগণ, যে স্ত্রীকে খুশি করবার জন্য দাড়ি কামিয়ে ময়লার ঝুড়ির মধ্যে ফেলে দিয়েছেন, বাথরুমের পানির সাথে চলে যাচ্ছে দাড়ি ভেসে, বাথরুমের নোংরার সাথে দাড়ি ভেসে চলে যাচ্ছে, ডাস্টবিনে দাড়ি ফেলে দিয়েছেন কামিয়ে। সৌদি আরবের প্রধান মুফতি শায়েখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন, যারা মদ খায় তারা যখন মদ খায় তখন আল্লাহর নাফরমানি করে, মদ খাওয়া ছেড়ে দিলে আল্লাহর নাফরমানি আর থাকে না। সাময়িক নাফরমানি করে আর সাময়িকভাবে নাফরমানি থেকে তারা বিরত থাকে। কিন্তু যারা দাড়ি কামায়, দাড়ি কামিয়ে রাত্রে ঘুমায়, সারাটা রাত আল্লাহর নাফরমানির উপর দিয়ে তার পার হয়। সারা রাতে একটু দাড়ি গজায়, সকালবেলা আবার মারে। তাহলে সর্ব অবস্থায় আল্লাহর নাফরমানির মধ্যে সে ডুবিয়ে থাকে। যে স্ত্রীকে খুশি করবার জন্য এটা করছেন, স্ত্রী হাসরের ময়দানে পালিয়ে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের দিকে তাকালেন না, তারা বললেন আমাদের রাজা বাদশারা দাড়ি কামাবার অর্ডার দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন আমারানি রাব্বি, আমার প্রভু আমাকে নির্দেশ দিয়েছেন, আন আফওয়া লিহিয়াতি, যেন আমার দাড়িকে আমি লম্বা করি, আমার দাড়িকে যেন আমি ছেড়ে দেই। দাড়ি না রাখলে কি হয়? স্মার্টনেস দেখা যায় না। দাড়ি না রাখলে স্মার্ট দেখা যায়, আর দাড়ি না রাখলে স্মার্ট দেখা যায়, দাড়ি রাখলে খ্যাত খ্যাত মনে হয়। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের মহিলারা আঙ্গুল কেটে ফেলেছিল। ইউসুফ আলাইহিস সালামের দাড়ি ছিল নাকি? দাড়ি ছিল না? দাড়িওয়ালা ইউসুফকে দেখে মিশরের মহিলারা পাগল হয়েছিল, তুমি দাড়ি কামিয়ে কি পেয়েছো? কাজেই দাড়ি রাখতে হবে, দাড়ি রাখা ফরজ।
পুরুষ এবং মহিলাদের ত্বকের কিছু পার্থক্য আছে। মেয়েদেরকে আল্লাহ দাড়ি আর মোচ দেয়নি। কেন দেয়নি? মেয়েদের যে চেহারার কাটিং, আর ওদের যদি আল্লাহ দাড়ি মোচ দিত তাহলে আপনি আদর করতেন কোথায়? আরো নিচে নামবো, ঠিক আছে। আরো অনেকগুলো কারণ আছে, যেহেতু অনেক মুরব্বী আছে এই জন্য বললাম না। সুতরাং আপনি কি এই মাথার পরে যেই জায়গাটাকে দেখার কথা, এই জায়গার দিকে তাকালে দেখি রসুলুল্লাহর অনুসরণ আমাদের নেই। এরপরে আপনি যত নিচে নামবেন দেখেন প্রত্যেকটি জায়গায় একই অবস্থা।
সুন্দরী।
সুন্দরী।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
মাগুরায়, গোস্বামী দুর্গাপুর মাগুরা।
মাগুর। আপনার বাবার বাড়ি কোথায়?
ঝাউ দিয়া মাছ করা।
এই ছোটবেলা থেকে দাঁড়িয়ে ছিল আপনার?
না, এই 15-16 বছর বয়সে হয়েছে।
15-16 বছর বয়স থেকে। তখন কি বিয়ে ছিল আপনার?
হ্যাঁ।
বিয়ের আগে থেকে দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ।
তারপর হচ্ছে দাড়ি দেখে আপনার যার সাথে বিয়ে ছিল সে দাড়ি দেখে কিছু বলেনি?
না, বাচ্চা কাচ্চা নেই আমার। না।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছেলে মেয়ে নেই।
ছেলে মেয়ে নেই?
না, ছেলে মেয়েও নেই, মা বাবু নেই।
আচ্ছা আচ্ছা, স্বামী আছে?
স্বামী আছে, প্যারালাইসিসে পড়ে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা। এইটার জন্য আপনার স্বামী কখনো কিছু তো বলি নাই না?
না।
আচ্ছা, কোন ডাক্তার দেখাছিলেন কেন এরকম দাঁড়িয়ে হয়তো?
আমি গরিব মানুষ, পেটের ভাতে জুটাতে পারি না, ডাক্তারের পয়সা দেবো কখন?
সুন্দরী নাম না?
হঠাৎ একদিন রাত্রি এই এক এক পোয়ার মতো করে দাঁড়িয়ে উঠেছে। তা কিছু মনে থাকে, কিছু থাকে না। তা সকালে উঠে আবার একটু সাবান মাখি, বলি যে আমি তোর মধ্যে সুন্দর হবে, আমি একটু সাবান দিই আর কি মারি। ওদের সাথে ওখানে বাসা ভাড়া ছিলাম, বোনের বাড়ি গোয়াল ভাড়া ছিলাম। তখন ও যখন হাত দিয়েছে তখন দেখি যে হাতে ওই দাঁড়া। আমি সেখান যাই, তোরা দেখে দেখ, দেখে যা। কিন্তু যখন রাত্রি বলেছিল স্বপ্নে একটা বড় পা তোমাতে জামা গায়ে কালো মতো একটা লাঠি হাতে করে, মা তুমি কাউকে দেখাবা না আর কারোর হাতে তুমি খাবা না, একটা আম গাছ আছে ওই বাসায়, ওই গোড়ায় তুমি ঘিরে থাকবা। তা আমাকে আমি ছেলে ফেলে না দেখে থাকতে পারিনি, ঢাকায় চলে যাই, 10 টাকা যখন ভাড়া তখন আমি ঢাকায় যাই একাই। তা আমি মনে গিয়ে না দেখলে তো থাকতে পারি না, আমি ওই জায়গা বসে কী করবো? কারণ তুমি শুধু পানি পুড়িয়ে দিবা আর একটা গাছ দিবা, দিলে যে কোনো একটা রোগ সারবে, তুমি ওইখানে থাকবা। তা আমাকে না রে বাবা আমিও পারবো না রে। তখন ওই সকালে মুখ ধুতে যেয়ে ওদের ডাকিয়ে দেখাচ্ছি, দেখাই আমি ঘরে এসে দেখি যে সে মেকআপটা বালতির তলে নেই। তা সেই অবস্থায় আছি। তা আমি রাত্রে রাত্রে চুরি চুরি করে উঠাতাম, কেউ যাতে না জানে। এরকম করে 15-10 বছর হলে তো উঠেই যাচ্ছে। তারপরে এই স্টক করে 3বার হলো, মরেই যায় বাঁচি না। তখন আমার এই বোনের মেয়ে করে খালা তুমি আর এই বেলেটে দিও না, হাত দিয়ে উঠাইও না, তুমি আল্লাহ দিতে হয়ে থাক। তো আজ এই 10 বছর বাদে আর ইটি করি না, আর কবে মরে যাবা না, মরণের সময় হয়ে আছে, এইভাবে আছি। তখন ওই সবাই আসে, ওই যে পানি পড়তে দাও, গা ঝেড়ে দাও, এটা করো ওটা করো। পেটের দায়িত্বে আসি পড়ে একা, ভয় তো করে। কেউ যদি থাকতো তাহলে তো আর এরকম থাকতো না, কারো সংসার নেই, ছেলে মেয়ে নেই, স্বামী নেই, খুব কষ্টে। আমি তো কষ্টের কথা বলতে পারি না, আমার বই 3 কেন হয় ইতিহাস, তা কাউকে বলি না কোনো কিছু। এখন সবাই আমার ভালোবাসে, সবাই খাবার টাবার দেয়, সব জায়গাতে নিয়ে এসে খাই। 7 বছর 30 বছর ছিলাম বোনের বাড়ি, 7 বছর ছিলাম ভাই বাড়ি, তারপরে মার কাছে। বয়স প্রায় 70।
কিন্তু তার সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, শুনুন তিনি কি বলেন।
কেউ কিছু বলতো? আপনার এই যে মুখে যে দাড়ি গোঁফ কবে থেকে ওঠা শুরু হয়েছিল এগুলো? কবে থেকে? জন্মে থেকে? 5-6 বছর আগে থেকে?
ওনার সাথে আমরা যখন কথা বলছিলাম তার কথা কিছুটা অসংলগ্ন ছিল, বুঝতেই পারছি হয়তো মানসিক কিছুটা সমস্যা রয়েছে তার।
কনে যাবা দাদি? কনে যাবা?